সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িগুলো দেখছেন এই বাড়িগুলোর এ টু জেড খরচের হিসাবটি আমি অবশ্যই লাস্টের দিকে বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখতেছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি আপনার চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির দুইটি সাইডে আপনার বারান্দা আছে। বারান্দাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পঁয়তাল্লিশ ফিট এবং প্রস্থ আছে সাত ফিট। বারান্দাটি আছে আপনার তিনশো পনেরো স্কোয়ার ফিটের এই বারান্দাটি। তো এই বাড়িটির নিচে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, উপরে আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি করা হয়েছে। এই বাড়িটির যে কাজটি করা হয়েছে এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা। তো আপনাদের মাঝে আরও একটি বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনত্রিশ ফিট এবং প্রস্থ আছে আপনার চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো ছয় স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির দুইটি রুম আছে। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার আড়াই ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত আপনার দশ ফিট ছয় ইঞ্চি। ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার পাঁচ ইঞ্চি এবং ভিটি থেকে উপর পর্যন্ত যে গাঁথুনিটি দেওয়া হয়েছে এটা হলো আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির কাজটি করা হয়েছে। এই দুইটি রুম এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আপনাদের মাঝে আরও একটি বাড়ির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার ছাব্বিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো চৌষট্টি স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটি তো আপনার ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার দুই ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার পাঁচ ইঞ্চি, উপরে কিন্তু আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি কমপ্লিট করা হয়েছে। ফ্রন্ট সাইডে আপনার দুইটি দরজা দেওয়া হয়েছে। এই বাড়িটিতে আপনার চারটি জানালা দেওয়া হয়েছে। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আপনাদের মাঝে আরও একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার একত্রিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো চৌত্রিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির দুইটি সাইডেই আপনার বারান্দা আছে। বারান্দাটিও আপনার চারশো চৌত্রিশ স্কোয়ার ফিট। আপনার পিছন সাইডেও বারান্দা আছে এবং ফ্রন্ট সাইডেও বারান্দা আছে। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার আড়াই ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হয়েছে বর্তমান সাত ফিট। তো এইখানে আপনার জানালা এবং দরজার উপরে কিন্তু আপনার এই টাইবিমটি দেওয়া হয়েছে, নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে। তো এই বাড়িটির দুইটি রুম আছে এবং দুইটি সাইডে দুইটি বারান্দা আছে। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেইশটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা কোন বাড়িটি ভালো লাগলো আপনাদের, যে বাড়িটি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।